আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগ এইচডি থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সরাসরি আমরা আলাপ আলোচনা করব ভাইরাল জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। আরে আমার ভাই, আমার রক্তের ভাই, কই থেকে আইলেন ভাই?
আরে ভাই, কি অবস্থা আছে?
ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
আপনি সারা পাইছেন কবে?
সারা পাইলাম আর কি।
ভাবি সাইরা দিছে আপনারে, অনেক ধন্যবাদ ভাই। যাই হোক দর্শক মন্ডলী, নেত্রকোনা ব্লগ থেকে আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই ভালোবাসা, অভিনন্দন।
আচ্ছা,
ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে কি মাল দেয় আমো না, ঠিকানাটা দিয়ে আমরা কাস্টমার তো পাগল করে যাচ্ছে ভাই, যে ঠিকানা ঠিকানা ঠিকানা।
ঠিকানাটাই আগে দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকানাটাই সুন্দরভাবে বলেন।
এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, আপনার গুগলে একটু সার্চ দেন, গুগলে সার্চ দিলেই ম্যাপটা পেয়ে যাবেন।
এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক। হ্যাঁ,
এর কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কে, এটা কোনাখোলার মধ্যে বসে।
ম্যাজিক আইল্যান্ড পার্ক। আচ্ছা, কোনাখোলা।
বাবুবাজার কদমতলিতে বলবেন কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে, কদমতলি কোনাখোলা ম্যাজিক, এই যে পার্কের সামনে।
আচ্ছা, এই পাশে হলো বাবুবাজার কদমতলি। কদমতলি থেকে বলবে কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্ক। কত 20-30 টাকা লাগতে পারে না?
এই এরকমই যাই লাগে, গরিবরা 10 টিয়া দিলে কি কমে যাইবেন মিয়া?
আচ্ছা, হ্যাঁ। না
আমরা কি বিলাইবেন যে ভাত খান না?
না না। আচ্ছা, এইখানে হলো মোহাম্মদপুর বসিলা
ওই সামনে মোহাম্মদপুর বসিলাম, ওখান থেকে বলবেন কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড, এই যে নাম।
ম্যাজিক, এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক। একেবারে সহজ একটা ঠিকানা।
হ্যাঁ,
এর বিপরীত পাশে আকাশ ফার্নিচার,
যাই হোক দর্শক মন্ডলী, আজকে ভিডিওটা তুমি সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে।
সেগুন কাঠের।
আর একটা কই, একটা লোক আমারে খাইয়াল কাছে কমেন্ট করে কয় ফাইটে গেছে না।
কি কয়?
আরে মেয়ে ফাটার লাগে দুনিয়া পাগল, আপনি পাগল না কেন লাগে? এই কাঠটা অনেক সময় কথাটা একটু বোঝার চেষ্টা করবো, অনেক সময় দেখা যায় একটু ফাটছে, কাঠের মধ্যে ফাটতেই হয়, ফাটলে কুড়ি মুটতেই পারে।
আচ্ছা, হ্যাঁ, ফাটতেই পারে। হ্যাঁ,
তো এই লোকটা মনে হয় বউ পাগল, আমার পিছ হয়ে ছাড়তেছে না, খালি কমেন্ট করে যে ফাটা ফলনা পাট পাট টট পাট। আমি কি বাট পয়েন্ট করছি, কি বাট পয়েন্ট করছি? দেশের কাছে বিচার আছে, আমি কি বাট পয়েন্ট করছি? ভাই আপনি আইসে মাল পছন্দ করছেন, পার্লিশ করাইছেন, আপনি মন মতন করে নিয়ে গেছেন, আপনি কি পাগল? আপনি কি খাজা খান?
না না,
আপনি কি হেবা খান? তাইলে আপনি আয়া দেখিয়া পছন্দ করে নিয়ে গেছেন, ঠিক আছে। এখন আমার বাটপার উত্তর কোনটা হইতেই পারে। আমি কি আজীবন ভর আপনার গ্যারেন্টি দিচ্ছি? আমি কি ফাটার গ্যারেন্টি দিচ্ছি?
আপনি কিসের গ্যারান্টি দিতেছেন?
আমি দিচ্ছি হলো 20 বছর গুনে বেখা, গুনে যদি ধরে বেঁকে যায় আমি ডাইরেক্ট শেষ। গুনে ধরলে, হ্যাঁ বেঁকা মানে কি চলতেছে না, ভেঙে গেছে, চলতেছে না, এটা চলবে না।
গুণে আর বেকার গ্যারান্টি। বেকার গেছে গা।
এ লাগে কি আমি এবার বাটপার হয়ে গেছি গা, সিটিং হয়ে গেছি, কেন লাগে এসব কমেন্ট করেন দাদা?
না, যদি আপনি এইভাবে বলে থাকেন তাহলে তো এটার মধ্যে অপশন নাই।
হ্যাঁ, আমি বেশি অঙ্ক গ্যারেন্টি হলো একটা মাল যদি গুনে না ধরে আর এই যে কাঠটা অনেক সময় দেওয়া যাইতেছে, এই জায়গাটা তো পুডিংটা সরে গেছে, যাইতেই পারে।
হ্যাঁ, এটা যাইতেই পারে, জোড়া যেহেতু।
ও আল্লাহর ঘর কি আমি বাইন্দে আইছি? এটা কাঠটাকে আমি বানাইছি? আল্লাহর সৃষ্টি, আমি তৈরি করছি।
হ্যাঁ
আপনি তেও দেখিয়া শুনে লইয়া গেছে। একটা তার কাটা আল্লাহ ছুটে যাইতে পারে, যাইতে পারে।
হ্যাঁ, যেতে পারে, যেতে পারে।
তার কাটার এটাও কি গ্যারেন্টি আমি দিব?
না না, এগুলার
এইসব গ্যারেন্টি বাংলাদেশের 64 জেলা কিন্তু ব্যক্তি দিবে। আমার তো 10 মিনিটের গ্যারেন্টি নাই, এটাই তো গ্যারেন্টি আছে, জীবন নাই যৌবন আছে।
না। হুম।
আর কি কমবো? এটা লেগে লোকটা মনে হয় আর কি কমবো? লোকটার আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ রহমত নাজিল করুক। কারণ আগে তো ঘুমাইছে মনে হয় আল্লাহ মাফ করে চকির মধ্যে ফট করে বড় লোক হয়েছে তো, ওই কাঠ কিনে ওখান খালি গ্যারেন্টি গ্যারেন্টি মনে যদি ধরে আমি ডাইরেক্ট শেষ করি।
আচ্ছা আচ্ছা,
আয়া দেখবেন, আয়া দেখে পছন্দ করবেন কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এরপরে মাল কিনে নিয়ে যাবেন। আমি তো অগ্রিম টাকা লইছি। আয়া দেখবেন মিস্ত্রি লিয়া যাচাই বাছাই সেগুন লাগাইছি না বেগুন লাগাইছি না আকাশি কাঠ লাগাইছি, দেখে যদি প্রমাণ করতে পারেন আপনার কবজা দিকে টেহালাই দিব।
ভালো কথা বলছেন।
হ্যাঁ, এর থেকে আর কি। আর এই যে গ্যারেন্টি নিয়ে আমরা দুই ফানি খাবো, মনে যদি ধরে আমার এখানে নিয়ে আইবেন আমি শেষ করে দেবো, পাল্টাইয়া দিব আমি।
আচ্ছা, ভালো কথা। হ্যাঁ,
আমার এখানে নিয়ে আসবেন আমি পাল্টাইয়া দিব। আবে যাবে কাল লাগে কমেন্ট করেন ভাই, এদিকে খারাপ লাগে না? খারাপ লাগে না, এটা আল্লাহ আপনাদের হেদায়েত করুক। আর আপনাদের কাছে বিশ্বাস চাই কিসের জন্য এই সমস্ত কমেন্ট করেন। আচ্ছা যাই হোক দর্শক মণ্ডলী, এই একটা super set full Victoria, full Victoria 221, এই যে টিটি বিল সেগুন কাঠের, হ্যাঁ হ্যাঁ তিনটা টিটি,
আচ্ছা, যাই হোক, full Victoria sofa set 221। ও ফাইন, টি টেবিল মানে একটা একটা তিনটা টি টেবিল। ও আচ্ছা, ওই যে আরেকটা আছে।
এই সেটটা নিতে পারবেন মাত্র 45,000।
মাত্র 45,000 টাকা দর্শক, চমৎকার।
রং বার্নিশ আমি করে
আচ্ছা, রং বার্নিশ ফ্রি।
দেব। অনেকেই কয় যে ভিজা না কাঁচা, বাস্তবে আয়া দেখে ভিজা থাকলে নিবেন, কাঁচা থাকলে নিবেন, ফাড়া থাকলে নিবেন না। আর কি, হ্যাঁ খারাপ কিছু তো না।
না, ঠিক আছে,
এটা মাত্র 45,000।
ভালো কথা বলছেন। মাত্র 45,000 দর্শক, চমৎকার একটা সোফা সেট।
যদি ভালো লাগে আয়া দেখিয়া পছন্দ করিয়া নিয়ে যাবেন হ্যান্ড ক্যাশ টাকা। আমরা ডেলিভারি ফ্রি দিই না, ক্যারিং খরচ ফ্রি দিই, চ্যানেল নিজের, দোকান নিজের, কথাও বলি নিজের মনে করে।
ঠিক
হ্যাঁ, এর থেকে আর কি সুযোগ সুবিধা আছে?
না না, ঠিক।
আর তারপরে এদিকে একটা সুপার
এই যে আরেকটা মডেলের সোফা সেট, এটা 311।
3 1,
হ্যাঁ, খুবই চমৎকার একটা সোফা সেট।
আর এই যে সুপার,
আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন।
এই যে একটা
দর্শক দেখেন কত সুন্দর একটা সেট, 311। হ্যাঁ, এটার সাথে এই টি টেবিল ফ্রি না?
এই যে এটা ফ্রি টিটি বিল ফ্রি, এটা টিটি বিলটা ফ্রি, 10 মিলি গ্লাসের উপরে করা।
খুব চমৎকার একটা টি টেবিল, 10 মিলি গ্লাসের উপরে।
এই সুপার সেট এটা 45,000, একদম রেট পাইকারি দাম, পাইকারি সাথে সাথে খুচরা একই দাম থাকে, একই দাম, কিন্তু নির্ভেজাল।
আচ্ছা, এটাও 45,000। আচ্ছা, খুবই চমৎকার জলিল ভাই, একই দাম। ও ফাইন।
সাথে একটা মিস্ত্রি লিয়ে আইবে। আমি অনলাইনে একটা 5,000 5 লাখ টাকা ধরে মাল দিলাম, আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবে। আল্লাহ আপনার জ্ঞান দিছে না, বুদ্ধি দিছে না, আপনি কি ভাগো, আপনি কি ছাগল? আপনি দেখে শুনে নিয়ে যাবেন। সাথে একটা মিস্ত্রি লিয়ে কতটুকু শুকনা দিছি, সেগুন লাগাইছি না বেগুন লাগাইছি, নকশা কিরম, যদি মনে করেন যে আপনার পছন্দ না হোক, বাবি সাহেবের পছন্দ হোক, বাবি সাহেবকে নিয়ে আসবে, মা বোন সকলেই আছে, আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
কত?
মাত্র 45,000।
45,000।
এখন যদি 2 2 1 সেটা এই দামই নাকি?
হ্যাঁ, এটা একই দাম, 45।
একই দাম, ফাইন। দর্শক 3 1 1 আর 2 2 1 সেম দাম।
এই সেম দাম। এটা খাট দেখছেন, এটা হলো নতুন চিটাগাং সেগুন কাঠের উপরে করা, এক কাঠের উপরে দেখছেন।
আচ্ছা, এই যে একটা খাট, খুবই চমৎকার মডেলের একটা খাট, চিটাগাং সেগুন কাঠের উপরে দর্শক, খুবই সুন্দর একটা খাটের ডিজাইন,
এটার দাম হলো 30,000 টাকা।
মাত্র 30,000।
3 ইঞ্চি, 3 ইঞ্চি নাই, আছে এখন 2.5 ইঞ্চি, আধা ইঞ্চি এবার রান্দা দিছে যে, এবার রান্দা দিছে আধা ইঞ্চি, নকশাতে আওয়াতে গেছে, তাকে 2.5 ইঞ্চি মাপে নিবেন।
3 ইঞ্চি ফিটনেসের চমৎকার মডেলের একটা 2.5 ইঞ্চি। আচ্ছা, ওইতে ক্ষয় হয়েছে আর কি। আচ্ছা আচ্ছা, পারফেক্ট, মানে 2.5 ইঞ্চি আছে।
কত দাম?
মাত্র 30,000 টাকা, খুবই চমৎকার।
30,000 টাকা। এরপর এখানে আরেকটা সুপার, এটা সুপার না তো, আমি তো সুপার কই খাট, সেম পাঙ্খা,
হ্যাঁ, খাট, খাট সেম পাঙ্খার একটা খাট। এটা কি ফুল বক্স না semi box?
Semi box.
Semi box একটা খাট, খুবই চমৎকার।
এটা সেমি বক্স কাঠটা সম্পূর্ণ হাতে নকশা করা, হাতে নকশা করা, সেম পাঙ্খা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হাতে নকশা করা, সেম পাঙ্খা। হ্যাঁ ফাইন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের দর্শক, মাত্র 35,000 টাকা।
মাত্র দাম 35,000। এটা হলো সেমি বক্স 35,000।
আচ্ছা, সেমি বক্স 35,000।
যদি কোন না এটা ফুল বক্স করে, এটার দাম নেম 40,000, 40,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, মাত্র 40,000। জাস্ট ফুল বক্সের হইলে 5,000 টাকা বেশি।
5,000 টাকা আইসার লাগে দাম বেশি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কথা, একটা সলিড।
কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই যদি আপনি মাল কিনেন, আমার এখানে আইসা দেখে একটু চা খাইয়া যাবে, যদি ভালো লাগে নিবেন, নিবেন, আর নাহলে চা দাওয়াত মাত্র
আচ্ছা, এবং ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ফাইন।
আচ্ছা, এরপর এখানে একটা সুপার
এখানে আরেকটা সোফা সেট দর্শক, এটা একটু কম দামের মধ্যে না?
একটু কম দামের মধ্যে সেগুন, হ্যাঁ সেগুন, এটাও সেগুন, কম দামি মানে আমাদের সেলের সংখ্যাটা বেশি, লাভের সংখ্যাটা কম, আমরা বেশি পাইকারি।
এটাও সেগুনের, সেগুন। আচ্ছা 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 আচ্ছা, ফাইন, বুঝতে পারছি বুঝতে পারছি।
কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ,
এটা আগে আসলো 35,
35,000 ছিল,
এখন 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,000,
5,000 টাকা ডিসকাউন্ট। দর্শক চমৎকার একটা সোফা সেট মাত্র 30,000 টাকা, 2 2 1।
মাত্র 30,000। কথাটা বুঝতে পারছেন?
জি জি জি,
বার্নিশ আছে, বার্নিশ টার্নিশ আমি করে দেব, আমি করে দেব।
বার্নিশ টার্নিশ সব আপনারা করে দেবেন।
তারপর এদিক যান, এদিকে
এই যে একটা সেম পাঙ্কার খাট, এটা কি ফুল বক্স না সেমি বক্স?
শ্রেণী বক্স 3 ইঞ্চি, 3 ইঞ্চি বিট।
এটাও সেমি বক্স। দর্শক, চমৎকার মডেল একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, অটো ওইদিকে তাকান, একটা 3 ইঞ্চি, এক কাঠের না দুই কাঠের? আচ্ছা, এই যে দেখছেন, সব অরিজিনাল চিটাগং সেগুন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
দেখছেন? এদিকে এইটা কাঠ দিছি না বুট দিছি দেখে হ্যাঁ, মানে উল্টা পাল্টা কথাও কইতে পারে না, উল্টা পাল্টা জিনিসও করতে পারতাছি না।
আচ্ছা, এই যে পিছন সাইড কাঠ, হ্যাঁ অরিজিনাল কাঠের।
দেখছেন জিনিসটা?
আচ্ছা, আরেকটা জিনিস কি এটা দর্শকে বুঝবে, যেমন এখানে আপনারা যে ফর্ম আটা ইউজ করেন, এই যে দেখা যাচ্ছে ভিতরে ফর্ম আটাটা।
জি কোন? হ্যাঁ হ্যাঁ, এটা তো ফর্ম আটা ইউজ করা, এটা হলো ফর্ম আটা, এটা হলো ফর্ম আটা।
হ্যাঁ, এই যে দর্শক, এই যে এই জোড়াটা ফর্ম আঠা, এটা খুবই স্ট্রং নাকি শক্তিশালী, ফাটার কোনো চান্স নাই, মানে ফাটে না এই আঠাটা দিলে।
হ্যাঁ হ্যাঁ, স্টোন, এটা হলো ফর্ম আটা। হ্যাঁ না না, এটা হলো ফর্ম আটা। এই দেখছেন,
আচ্ছা, খুবই চমৎকার এই যে শাড়ি কাঠ দেখা যাইতেছে, মাত্র 35,000 টাকা।
এটা মাত্র 35,000।
দর্শক, চমৎকার একটা সেম পাঙ্খার সেমি বক্স খাট, অরিজিনাল চিরাং সেগুন কাঠের, মাত্র 35,000।
এই মাল সেমি বস। এরপর এখানে একটা ডাইনিং।
ডাইনিং টেবিল চমৎকার একটা,
10 মিনিট হইলে কইেন আজকে ভিডিওটা অল্প হইব, ওই আছে না আর 2-1 মিনিট।
10 মিনিট হয়েছে। আচ্ছা, এই ডাইনিং টেবিলটা দেখাই।
এই ডাইনিং, এটা হলো টপ ডাইনিং।
হ্যাঁ, টপ ডাইনিং টেবিল খুবই চমৎকার, একটা শাড়ি কাঠের মধ্যে করা।
দেখছেন, এই যে দেখেন খুব চমৎকার মডেলের এই যে ডাইনিং টেবিলটা দেখছেন, টপ ডাইনিং।
এই যে চেয়ারের স্টাইলটাও খুব সুন্দর, টপ ডাইনিং টেবিল। এই যে
হ্যাঁ, এটা দিচ্ছি আমরা মাত্র এই ডাইনিং টেবিলটা 45,000।
মাত্র 45,000 টাকা,
এটা দিচ্ছি মাত্র 45,000।
মাত্র 45,000 টাকা। দর্শক, চমৎকার একটা 6 চেয়ারের অরিজিনাল চিরাং সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল, এটা 4 চেয়ারের।
এই একটা সাইজের ডাইনিং। কয়েকদিন আগে এক ভিডিওর মধ্যে কমেন্ট করছে, ভাই আপনার রাত্রে ভিডিও করেন। আল্লাহ, আমি কই যাম, এই ভিডিওটা কি রাত্রে হইতাছে?
কো এই যে দিনের বেলা
মানুষ এই যে আমার মনে হয় এটি কমেন্টই করে দোকানদাররা আসলে, কারণ আমরা তো আর কেউ টিয়াতে ভিডিও করে না, আমরা নিজেরটাই নিজেই। আমরা তো ইংরেজি কইতারি না, মারে কইতারি না হাই ড্যাডি, হাই আম্মি।
ওইটাই ওইটাই।
আমরা কি কই? আম্মা কই, আব্বা কই। কারণ লেখাপড়া তো করতে পারি না দর্শক মন্ডলী, আমরা ক্লিয়ার কাট কথা কই ভাল লাগে না, উচিত কথা ভাল লাগে না ভাই।
হ্যাঁ, আমরা তো সব ক্লিয়ার কাট কথা কই, এটা ভিডিও ম্যানকে ভালো লাগে না।
যাই হোক দর্শক মন্ডলী, আল্লাহ তারা হেদায়েত করুক, আর আল্লাহ রহমত ইয়াও করুক, দান করুক।
দান করুক, আমিন।
কারণ আমি না আপনারা আমনে চুরি করছেন একটা কথা, কথাটা না কই ভাই, আমনে চুরি করছেন, কারণ আরেকজনে যদি কি আমরা থাপ্পড় মারিয়া ধরে, সুরেরও অপরাধ, আপনি তো মারছেন এটাও তো অপরাধ হয়েছে, আপনার তো সুরা থেকে কম না, মানুষ মারার মতন পাপ কি আর দুনিয়াতে আছে?
ঠিক। হ্যাঁ। না।
আসেনি। তাহলে যে আমি না চুরি করছি কি ফাইটে গেছে, আপনি কমেন্ট করছেন, আপনি যে কমেন্টটা করলেন, আপনি কি চুরি থেকে বেশি খারাপ করছেন না? আপনি হ্যাঁ যোগাযোগ করেন, আপনি এটা চুরির থেকে খারাপ হয়েছে না?
আপনি আমার লগে যোগাযোগ করেন। আপনি, হ্যাঁ, আপনি এইভাবে একটা, হ্যাঁ, তাহলে যে যেটা সে মানুষ তো ওটাই মনে করে, যে বাটপার করে সে অরিজিনাল নিজেই বাটপার।
খারাপ হয়েছে নি? হ্যাঁ, এই বাটপার উঠটা যে কমেন্ট করেন, আপনি কি মানুষ না অন্য কিছু? যাই হোক দর্শক মণ্ডলী, এইটাই। যাই হোক দর্শক মণ্ডলী, এই লাগে কি আমার ব্যবসা কিন্তু কত হবে? কিচ্ছু কত হবে না, কারণ আমি বলি যে আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
না, আল্লাহর রহমত। হুম
হ্যাঁ, এর উপরে কথা মেস্তুরুলি আয়া নিয়ে যাবেন, রাজার মার বাজারও আইবেন, বালা মন্দ যাচাই করে আপনি নিয়ে যাবেন।
হুম
কারণ আপনি যদি দেখে নেন আলু পচে আছে গা, এটা দোষ কি আমার?
হুম
এটা আমনে, কারণ আপনি মশাটা নিলেন কে? আমি তো বালাটা দিলাম, আলুটা আপনি নিজের হাতে পাচ্ছেন কি?
ঠিক।
কথা খারাপ করছি? এই একটা ডাইনিং 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা, 4 চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল।
এই যে আর একটা ডাইনিং টেবিল কিরকম
হ্যাঁ, এটা 6 চেয়ারের সিম্পল ডিজাইনের মধ্যে একটা ডাইনিং টেবিল দর্শক, খুবই চমৎকার।
খুবই চমৎকার। আপনাদেরকে বলি, আমি বাটপার আছি, সুর আছি, সিটিং আছি, ব্যবসা তো করি, আপনার আয়া প্রমাণ করবেন যে দেখে নিয়ে যাবেন।
আপনারা আইসা যাচাই বাছাই করে দেখে নিয়ে যান। হ্যাঁ, আর কি কথা থাকবো?
এর উপরে কথা আছে আর কোন কথা আছে? এটা হলো মাত্র 32,000 টাকা।
32,000 টাকা, আগে 35,000 টাকা ছিল, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে জলিল ভাই, খুবই চমৎকার।
আগে 35,000 টাকা ছিল, 3,000 টাকা দিচ্ছি। এই যে আরেকটা
এই যে এখানে আরেকটা ডাইনিং টেবিল, এটাও 6 চেয়ারের, বার্নিশ ছাড়া র অবস্থায় আছে।
দেখছেন, এটা কিন্তু লো অবস্থা, লো অবস্থা। বার্নিশ টার্নিশ আপনি আসলে আমার এই কাঠটা কি ভিজা না ফাড়া না টুন্ডা, বোর কি দাঁত আছে না দাঁত নাই, না চুল আছে না মেকআপ করছে, দেখে নিতে পারবেন না?
খুবই চমৎকার। হ্যাঁ, আর ওটাই বেস্ট হইব।
কি আগে দেখবে বউটা কি জামাইটা কি। জামাই যদি সব দিকে ঠিক থাকে, জামাই যদি বাবা খায় কাম হইব, কাম হইব।
না।
জামাই সব ঠিক আছে, টাকা পয়সা সব ঠিক আছে, তখন জামাই বউর সাথে ঘর সংসার করে না, এটা কাম হইব?
না,
মন মিললে খেলা, না হইলে একলা খেলা।
হ্যাঁ, না না, খুব ভালো করছেন।
খারাপ কইছি কথাটা? এই ডাইনিং টেবিলটা এইটাও 35,000 টাকা ছিল, এখন 32,000 ডিসকাউন্ট।
কিন্তু এটাও 3,000 টাকা ডিসকাউন্টে মাত্র 32,000 টাকা।
আচ্ছা, একটা আলমারি দেখছেন,
এদিক দিয়ে 4-14 মিনিট হয়ে গেছে, যাক।
14 মিনিট না আরো 2-1 মিনিট কই, কারণ হলো নাটর মঞ্চ উঠলে তালটা তো নিতে হইব, তালও লাগবো হালও লাগবো, একা তো তাল বাজে আর উঠে গেছে 2-1 মিনিট।
আচ্ছা ঠিক আছে। উঠলে তাল যখন উঠতে গেছে, আরে তাল যখন উঠতে গেছে।
দর্শক মন্ডলী, কথাটি খারাপ লাগতেছে না? আমি তো আবার স্যাংশন করে রাগ করতে পারি না, খারাপ লাগলে লাগতেও পারে। ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, কিন্তু যত ডিজিটাল হইতেছে, যত স্মার্ট হইতেছে, তত বাটপারি আরো বেশি বাড়তেছে।
তো অনুগ্রহ পূর্বক যে একটু পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, এই তো
হ্যাঁ হ্যাঁ, যদি ভালো লাগে ওটু অনুরোধ করে। একটা
অনুরোধ রইল।
চমৎকার ডিজাইনের দুই পাল্লার একটা আলমারি।
অনেকে প্রশ্ন করে জলিল ভাই হাতে নকশা না মিশিংয়ের নকশা, প্রশ্ন করে না।
হ্যাঁ হ্যাঁ, করে তো করে,
আমি বললে যে এটা হাতে নকশা, বাস্তব ভাই
সম্পূর্ণ হাতের নকশা দর্শক। চমৎকার একটা আলমারি
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা মাত্র 28,000 টাকা, যে 30,000, 2,000 টাকা ডিসকাউন্ট।
28,000 টাকা, আগে ছিল কিন্তু ভাই 30,000, 2,000 টাকা ডিসকাউন্ট। চমৎকার।
কারে দিয়ে আমি তো করে টিয়া দিকা বার্নিশ করি নিজে, মেয়ে কারখানা নিজে, সোয়ামিল নিজে, ব্যবসাটা প্রতিষ্ঠানটা টিকায় রাখছি, মানে ইয়াও করে মাল বেশিও আমি, তাইলে আমি পারুম না কেডা পারবো?
হ্যাঁ, কেডা পারবো?
তুমি পারবা?
ইয়েস,
হ্যাঁ, একটা গান করা কুদ্দুস ভাই, কলা গাছের ডাকগুয়া বেড়া হইলে আগুয়া। ব্যবসার ক্ষেত্রে আগুয়া দেখ কিরকম লাগে। এই মাল ধরা বেচবে 35,000 40,000, আমি বেচবো 2,500।
28,000 টাকা, ঠিক, ফাইন ফাইন।
বাংলিশ টার্নিশ আবার করে দেবো। এই একটা মাল, এটাও 2,500।
এটাও 28,000। খুবই চমৎকার একটা আলমারি, ওয়ার্ড্রোব, দুই পাল্লা ওয়ার্ড্রোব, 6 ফিটের ওয়ার্ড্রোব দর্শক।
আর এই ওয়ার্ডরোব, দুই পাল্লার ওয়ার্ডরোব দেখছেন, এই যে 6 ফুট ওয়ার্ডরোব দেখে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, প্রচুর জায়গা আছে ভিতরে।
হ্যাঁ দেখছেন, শুকনা না ভিজা, ফাইটটা যাইবো না বেঁকে যাইবো গা, সেগুন কাঠে।
হ্যাঁ,
এটা দিচ্ছি মাত্র 30,000,
মাত্র 30,000 টাকা।
30,000।
এটাও 30,000। আরেকটা ডিজাইন, খুব চমৎকার একটা ওয়ার্ড্রোব।
যাই হোক, 10-12 মিনিট হয়ে গেছে, আর আজকে বেশি বাড়াবো না, আজকে এই পর্যন্ত।
হ্যাঁ,
যদি কোনো বন্ধু কোনো ভাই ভালো লাগে, বিশ্বাস হয়, তাহলে আকাশ ফার্নিচারে আইসা দেখে পছন্দ করে দুই চারটা মাল নিয়ে যায়। যদি ভালো না লাগে একটু চা খাইয়া চলে যাবে, কোনো সমস্যা নেই। আর মা বোনদের উদ্দেশ্য করে বলি, যারা নাকি কিছু মহিলারা আছে যে না এই স্বামীর পছন্দ লাগবো না আমার পছন্দ, বাইরে লইয়া আইসা চা খাইয়া যাইবেন, এনে পার্কে আছে ঘুরিয়ে টুরিয়ে বাল বাচ্চা নিয়ে আইয়া পছন্দ করে নিয়ে যাবেন। একটা সুবিধা বাংলাদেশের 64 জেলার কোনো কোম্পানি দিবে না, না দিবে।
ঠিক। আচ্ছা, টিকিটটা কি কোম্পানি দিব?
ম্যাজিক আইল্যান্ড পার্কের টিকিট হলো 100 টাকা করে, কিন্তু আমি বললে দিলে এক টাকা লাগতো না, আলহামদুলিল্লাহ।
কোম্পানি দিব? আচ্ছা আচ্ছা, ফাইন।
আনোয়ার সিটির মালিক খুব কাছের লোক আমাদের। যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই।
আচ্ছা আচ্ছা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সালাম।